প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং খুবই common একটি সমস্যা নিয়ে আজকে আমরা কথা বলবো। যদিও নামটা একটু অন্যরকম, অনেকে হয়তোবা নামটা শুনে থাকবেন, অনেকে হয়তোবা শোনেননি। সেটা হচ্ছে মেটা‌বোলিক সি‌ন্ড্রোম। এর আরও কিছু নাম রয়েছে, syndrome X, insulin resistance syndrome কিংবা ডেডলি কোয়ার্টেট বা মারাত্মক চতুষ্টয় বা চৌপদে আপনারা বলতে পারেন বাংলাতে যদি আমরা করি। তো এই জিনিসটি নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তো প্রিয় দর্শক, এই মেটা‌বোলিক সিনড্রোমের পাঁচটি কম্পোনেন্ট রয়েছে। এই পাঁচটি কম্পোনেন্টের তিনটি যদি আপনার থাকে সেটাকে আমরা মেটা‌বোলিক সি‌ন্ড্রোম হিসেবে অভিহিত করি। তো তার আগে বলি এই মেটা‌বোলিক সি‌ন্ড্রোম কেন গুরুত্বপূর্ণ। এই মেটা‌বোলিক সি‌ন্ড্রোম এই জন্য গুরুত্বপূর্ণ যে আপনার যদি মেটা‌বোলিক সি‌ন্ড্রোম থাকে সেক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, আপনার স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। তো চলুন আমরা সে কম্পোনেন্টগুলো কি কি সেটা জেনে নিই। এই কম্পোনেন্টগুলোর মধ্যে এক নম্বরে যেটা, সেটা হলো ওবেসিটি বা স্থূলতা কিংবা আপনার ওজন বেশি। সেটা কীরকম? আপনার বিএমআই যদি তিরিশ কেজি পার মিটার স্কোয়ার এর বেশি হয় তাহলে আপনি ওবেস। অথবা আপনার যদি ওয়েস্ট সার্কামফারেন্স আমরা বলি, সেটা কি? আমরা যদি সহজ বাংলায় বলি কোমরের মাপ, সেটা যদি মহিলাদের ক্ষেত্রে আশি সেন্টিমিটারের বেশি হয় এবং ছেলেদের ক্ষেত্রে নব্বই সেন্টিমিটারের বেশি হয় তাহলে আপনার অ্যাবডোমিনাল ওবেসিটি আছে সেটা ধরে নিতে হবে। তো আমরা এই এখানে দেখিয়েছি যে কিভাবে সেই মাপটা আসলে আপনি নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন মাপটি। তো প্রিয় দর্শকের পরের কম্পোনেন্ট হচ্ছে আপনার রক্তচাপ যদি একশো তিরিশ বাই পঁচাশি কিংবা তার বেশি থাকে, অথবা আপনি উচ্চ রক্তচাপের চিকিৎসার মধ্যে রয়েছেন, অর্থাৎ উচ্চ রক্তচাপের জন্য আপনি ওষুধপত্র খাচ্ছেন। এর পরের কম্পোনেন্ট হলো হাই ব্লাড সুগার, অর্থাৎ রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি, সেটা একশো মিলিগ্রাম পার ডেসিলিটার অথবা তার বেশি, কিংবা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স এর বিভিন্ন লক্ষণ থাকে। হ্যাঁ, আর ইনসুলিন রেজিস্ট্যান্স আপনি যদি মাপতে চান সেক্ষেত্রেও আমরা বুঝতে পারি কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। এছাড়া কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন রয়েছে, অর্থাৎ আমরা সেই জিনিসগুলো বুঝতে পারি। যেমন গলার মধ্যে অনেকের দেখবেন যে কালো হয়ে গেছে কিংবা বগলে কালো হয়ে যায়, যেটাকে আমরা বলি অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স। অনেকের দেখবেন যে স্কিন ট্যাগ হয়, সেই স্কিন ট্যাগ এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স এর একটা ফিচার। তো প্রিয় দর্শক, এরকম বিভিন্ন ফিচার রয়েছে ইনসুলিন রেজিস্ট্যান্স এর। তো অ্যাকচুয়ালি যদি আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স জানতে চাই, সেটা আসলে রিসার্চ পারপোজে ইউজ করা হয়, সেটাকে বলা হয় ইনসুলিন ক্লাম্প টেস্ট, সেটা দিয়ে করা যায়। এছাড়া আমরা কমনলি যেটা করি সেটা হচ্ছে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, রক্তে ইনসুলিন কতটুকু রয়েছে সেটা, কিংবা সি পেপটাইড কতটুকু রয়েছে সেটা। তবে যেটা বললাম স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে ইনসুলিন ক্ল্যাম্প টেস্ট, সেটা সচরাচর কিন্তু পরীক্ষা করা হয় না, রিসার্চ পারপোজে শুধু ইউজ করা হয়। তো এর পরের কম্পোনেন্ট যেটা, সেটা হচ্ছে রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ। এই ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যদি একশো পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি থাকে সেটা। আর আরেকটা কম্পোনেন্ট হলো আপনার হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন কোলেস্টেরল, সেটা যদি পুরুষের ক্ষেত্রে চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটার এর কম হয়, কিংবা মহিলাদের ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটার এর কম হয়। তো এই যে আমরা পাঁচটা কম্পোনেন্ট বললাম, এই পাঁচটা কম্পোনেন্টের মধ্যে যদি আপনার তিনটা থাকে তাহলে আপনি মেটাবলিক সিনড্রোমে ভুগছেন। তো প্রিয় দর্শক, এখন আসুন আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করি। আমরা কমনলি পরীক্ষা নিরীক্ষা যেগুলো করি সেটা হচ্ছে এই কম্পোনেন্টগুলোর যে পরীক্ষা, অর্থাৎ একটা ফাস্টিং লিপিড প্রোফাইল করি, সেখানে আমরা দুইটা কম্পোনেন্ট পেয়ে যাচ্ছি, ট্রাইগ্লিসারাইড এবং হচ্ছে এইচডিএল এর পরিমাণটা কতটুকু আছে সেটা আমরা জানতে পারি। আমরা ওজিটিটি করি, একটু আগে আরও কিছু পরীক্ষা বললাম যে C peptide, insulin level, HOMA I R, এগুলো আমরা করি। তো এছাড়াও অ্যাসোসিয়েটেড দু একটা পরীক্ষা লাগতে পারে। তো প্রিয় দর্শক, এখন আসুন আমরা এর ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করি। প্রথম কথা, এর যে কম্পোনেন্টগুলো রয়েছে এই কম্পোনেন্টগুলোর ম্যানেজমেন্টই হচ্ছে এই মেটাবলিক সিনড্রোমের ম্যানেজমেন্ট বা চিকিৎসা। তো এই সবগুলোর ক্ষেত্রে কমন যে তিনটা বিষয়, এবং ওই তিনটা যদি আপনি মানেন সেক্ষেত্রে কিন্তু ওষুধেরও দরকার পড়বে না। সেটা হচ্ছে এক নাম্বার হলো ওজন কমানো, দুই নম্বর হলো আপনার খাদ্যের পরিবর্তন, আপনি ফ্যাট জাতীয় খাবার কম খাবেন, সুগার জাতীয় খাবার কম খাবেন, আপনি ফাইবার জাতীয় খাবার বেশি খাবেন। আর আরেকটি হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম, এটা খুবই গুরুত্বপূর্ণ। দৈনিক কমপক্ষে তিরিশ মিনিট আপনাকে এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। আপনি যদি দৌড়াতে না পারেন, জগিং করতে না পারেন বা অন্য কোনো ব্যায়াম না করতে পারেন, আপনি হাঁটুন, একটু জোরে হাঁটুন, সেটা কিন্তু খুবই ভালো এবং ইজি। তো কমপক্ষে তিরিশ মিনিট আপনাকে হাঁটতে হবে, সাত দিনে কমপক্ষে পাঁচ দিন হাঁটতে হবে এবং পরপর দুই দিন কিন্তু বাদ দেওয়া যাবে না।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের মেটা‌বোলিক সি‌ন্ড্রোম সম্পর্কে আলোচনা। আশা করি এই ভিডিওটি সবার কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় মনে রাখবেন, সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আসসালামু আলাইকুম।